আপনারা খালি আমার কানে খবর পৌঁছাবেন, আমি যতটুকু সময় লাগে আমি নিজে উপস্থিত হয়ে এটা মোকাবেলা করব। দরকার হলে আন্দোলন করব, দরকার হলে রাস্তায় নামবো, বুকে রক্ত দেব, কিন্তু কৃষকের জমি নিয়ে কোনো ডাকাইতে হেলাফেলা করতে দেব না। আপনাদের এই মুরব্বীরা আমার ঢাকায় সংসদের অফিসে যেয়ে এই চরের দুঃখী মানুষের, কৃষকের জমি কিছু ভূমিদস্যুদের দখলে নিয়ে যাচ্ছে এবং সেই দখল করার জন্য নানা পায়তারা করতেছে এবং তাদের সহযোগিতা করে গেছেন চরভদ্রাসন উপজেলার প্রাক্তন উপজেলা নির্বাহী কর্মকর্তা টিওনো, যে তাদের পক্ষে একটা রিপোর্ট দিয়েছেন। এই টিওনো যে মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে যে গরিব দুঃখী মানুষকে ঘর বানিয়ে দিচ্ছেন, সেই ঘরের থেকে গরিব কি গরিব মানুষ যার থাকার জায়গা নেই, তার কাছ থেকেও তারা দুর্নীতি করে সেই ঘর বানাইছেন। সেই ঘর আজকে পত্রিকায় দেখলাম চরভদ্রাসনের অনেক জায়গায় সেই ঘর ইতিমধ্যে ফাটল ধরে ভেঙে পড়ে গেছে। সেই কুখ্যাত টিওনো সহযোগিতায়, সেই সহযোগিতায় এই হরিরামপুরের যারা দীর্ঘদিন আপনাদের শাসন শোষণ করে গেছেন, এই দীপু খাঁর মতন ভূমিদস্যু ডাকাত, এরা আজকে এই ষড়যন্ত্র করে, এই কর্মকর্তাদের সাথে ষড়যন্ত্র করে এই গরিব 1000 বিঘা জমি, 1000, প্রায় 300 একর এই গরিব মানুষের জমি তারা পর্যটন বানাবেন। মানুষের বোকা পাইছেন, পর্যটন বানাবেন। আপনাদের এখান থেকে মুরব্বীরা গেছিলেন, ওনারা সংসদ অফিসে আমাকে বলছেন, তখনই আমি ফরিদপুরের জেলা প্রশাসকের সাথে কথা বলেছি। উনি আমাকে কথা দিচ্ছেন, তার এক কাঠা জমিও আমরা অধিগ্রহণ করব না, এক কাঠা জমিও আমরা এই চরভদ্রাসন হরিরামপুর থেকে আমরা এই পর্যটনের জন্য অধিগ্রহণ করব না।
এগিয়ে চলো,
তারপরও আমি জানি এই জমিটুকুই আপনাদের সম্বল, এই নদী ভাঙন এলাকার মানুষের এই জমি, এই জমিতে চাষাবাদ করে আপনারা খাওয়া দাওয়া করেন। আমি তাই এই লকডাউনের মধ্যেও আপনাদের কাছে আপনাদের যে দুঃখ ভয়টা, সেই ভয় কাটানোর জন্য আমি এখানে আসছি এবং আপনাদের কথা দিচ্ছি, আমি নিক্সন চৌধুরী বাইচা থাকতে, দীপুকা তো অনেক ছোট প্লেয়ার, অনেক বড় বড় প্লেয়ারের সাথে আমরা খেলছি, এই হরিরামপুরের এক কাঠা জমি বাংলাদেশের এমন কোন বাপের বেটা নাই যে অধিগ্রহণ করে নিয়েছে। রাত বলেন, দিন বলেন, আপনারা খালি আমার কানে খবর পৌঁছাবেন, আমি যতটুকু সময় লাগে আমি নিজে উপস্থিত হয়ে এটা মোকাবেলা করব। দরকার হলে আন্দোলন করব, দরকার হলে রাস্তায় নামবো, বুকে রক্ত দেব, কিন্তু কৃষকের জমি নিয়ে কোনো ডাকাইতে হেলাফেলা করতে দেব না।
আপনাদের আমার উপর বিশ্বাস আছে? আরে হাত তুলা দেখান আছে নাকি? তাহলে বিশ্বাসটা রাখেন, খালি বিশ্বাসটা রাখেন, বাকিটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে এক কাঠা জমি, বরঞ্চ দীর্ঘদিন ধরে আপনাদের জমি যারা আটকে রাখছেন, ভূমিহীনদের জমি, হ্যাঁ, সেই জমি আমরা আপনাদের ছুটে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যাদের দলিল 1000 দলিল যারা জমা রাখছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে এবং তাদের বিরুদ্ধে মামলা হবে। আর নিশ্চিন্তে আপনারা ঘুমান, আমি জবান দিয়ে গেলাম, আপনারা নিশ্চিন্তে ঘুমান, আমি জায়গা আছি, কোনো চিন্তা নাই। যাকে এত বড় দালাল কে, এত বড় বুকের পাটা কার আছে? কার আছে এত বড় বুকের পাটা? দুই দুইবার আপনারা আমাদের বিপুল ভোটে জয়যুক্ত করছেন। আজকে 2014 সালে এই হরিরামপুর চরে আইসা স্বপ্ন দেখছিলাম, সেদিন আপনারা স্বপ্ন দেখেন নাই, কিন্তু আমি স্বপ্ন দেখে গেছিলাম যে এলাকায় বিদ্যুৎ জ্বলবে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, আমার এই হরিরামপুরের মতন জায়গায় যেখানে চতুর্দিকে পদ্মা নদী, সেখানে আজকে বিদ্যুতের খাম্বা, বিদ্যুৎ জ্বলতেছে, এটা শেখ হাসিনার অবদান। আজকে সদরপুরের নাকের বাড়ি চর, চতুর্দিকে পদ্মা, সাবমেরিন কেবলের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের স্বপ্ন পূরণ করছেন। এই চরের মানুষ কোনোদিন স্বপ্নেও দেখেন নাই যে এখানে বিদ্যুৎ জ্বলবে, দেখছেন? এটা শেখ হাসিনার অবদান। তাই আমাদের সেই স্বপ্ন বাস্তব বাস্তব হয়েছে। আজকে শেখ হাসিনা আমাদের এই চরে আজকে বিদ্যুৎ এনে দিছে। এই স্কুল ভবন, নতুন ভবন, এটাও আমি নির্বাচিত হওয়ার পর শেখ হাসিনার অবদান। তাই এই ইটের রাস্তা, যে রাস্তা দিয়ে আসছি, আজকে এই হরিরামপুরের জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছেন। আমি বেঁচে থাকতে ওই দীপু খাঁর মতন ডাকাত, ওরকম ভূমিদস্যুদের কোনোভাবে আপনাদের এক কাঠা জমি যদি হাত দিয়ে দেখে, ওই হাতের বিচার ওই দীপু খাঁর এমন বিচার করবো যে সারা জীবনের জন্য মনে রাখবে। আজকে আপনারা নিশ্চিন্তে ঘুমাবেন, নিশ্চিন্তে ঘুমাবেন, কারণ আমি জায়গা আছি, আপনাদের ঘুমানোর কোনো কষ্ট নাই। একবার না, 100 বার আসবো আমি হরিরামপুরে, 100 বার আসবো। বারবার আপনারা ওদের ভয়ে, ওদের আকামে ওদের চেয়ারম্যান বানান, আর বারবার ওরা ওদের আখের গোছায়। আমরা প্রার্থী দেব একজন, আপনারা ভোট দেবেন, আপনাদের উন্নয়নের দায়িত্ব আমরা নেব।
এরকম চোর ডাকাইতদের বারবার পাঠাবেন না, মাতালদের, যারা মদের লাইসেন্স নিয়ে ঘুরে, এসব মাতালদের ভোট দিয়া এলাকার মানুষের উন্নয়ন থেকে বঞ্চিত করবেন না। এবং তাদের উদ্দেশ্যে বলবো, আমি গতবার নির্বাচনে ওনাদের প্রিয় নেতারে বলছিলাম যে মার্কা তো সিংহ পাইছি, তো সিংহ থাবা দেখে এত ভয়, তো নিক্সন চৌধুরীর থাবা দেখছেন। আজকে এই খাদের হয়ে যাচ্ছি, এই আমার হাতের থাবা কিন্তু সিংহ থেকেও কঠিন থাবা। যখন ধর্ম এই গরিব কৃষক মানুষ, একজন ভদ্রলোক মুরব্বী, সে যখন আমার অফিসে গেছে, এখানে আছে, আমি যখন ডিসি সাহেবের সাথে কথা বলছি, ডিসি সাহেব যখন বলছে যে আমি কথা দিলাম এখানে জমি একবার হবে না, এখানে কিছু হবে না, এই ভদ্রলোকের মাথায় পানি ঢালতে হয়েছে, সে মাটিতে পড়ে গেছে, পিট হয়ে গেছে। সেই দৃশ্য চোখে না দেখলে এত কষ্ট সে পাইছে। আপনারা আমারে ভোট দিচ্ছেন, আজকে আসছি, কালকে আবার ডাকবেন, আবার আসবো, পরশুদিন ডাকবেন, আবার আসবো। কিন্তু যারা মনে করবে এমপি সাহেব হরিরামপুর আসবে না, আমরা আকাম করে যাই, এই পদ্মার চরে আসবে না, দরকার হলে প্রতি সপ্তাহে আসবে, কিন্তু এই ভূমিদস্যুদের গরিব দুঃখী মানুষের জমি দখল করতে দেব না। আপনারা নিশ্চিন্তে ঘুমান। ওনারা গেছিলেন, আমি জেলা প্রশাসকের সাথে কথা বলছি, তখনই আমি বলে দিয়েছিলাম যে এই জমি অধিগ্রহণ হবে না। ডিসি সাহেব আমাকে কথা দিচ্ছেন। তারপরও আজকে আমি এই লকডাউনের মধ্যে আসছি, খালি আপনারা মুরব্বীরা দুশ্চিন্তায় আছেন, তাই এই দুশ্চিন্তা দূর করার জন্য আসছি। ইনশাল্লাহ আমার উপর ভরসা রাখেন, আপনারা ভোট দিচ্ছেন, আপনাদের জান মাল ইজ্জত রক্ষা করার দায়িত্ব আমার ইমানি দায়িত্ব, আর এই ইমানি দায়িত্ব ইনশাল্লাহ আমি পালন করে যাব। সবাই ভালো থাকবেন। রাত হয়ে যাচ্ছে, নদী পার হইতে হবে।
রাজা আছে, ঘরটা একটু ঘরে আমরা
আমাদের আগে এটা ক্যান্সেল হয়েছে, ঘর তো দূরের কথা, অগগর বন্ধ করবে, চুপ করে থাকেন তারা। আপনারা নিশ্চিন্তে থাকেন, আমার উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ আমাদের নেতৃবৃন্দ, প্রশাসন এবং সবাই মিলে আমরা এই ভূমিদস্যুদের প্রতিহত করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ।